আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়াসিন হাজির হয়েছি গণিত বেসিক ক্লাসে, আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পরিসংখ্যান অধ্যায়ের প্রচুরক নিয়ে, কিভাবে প্রচুরক করা যায়। তো দেখেন, প্রচুরক করার জন্য যে সারণী দরকার ওই সারণীটা দিয়ে সারে, শুধুমাত্র আমরা এটাকে যেগুলো পাশাপাশি সারণী আছে ওগুলোকে উপর নিচে করলাম, আর উপর নিচে সারণীগুলোকে আমরা পাশাপাশি করে নিলাম। সেম সারণী, শুধুমাত্র আমরা একটু চেঞ্জ করে নিয়েছি। এখান থেকে আমরা প্রচুরক নির্ণয়ের জন্য যে মানগুলো দরকার এগুলো আমরা বাইর করে নেব। এখন দেখা যাক প্রচুরক নির্ণয় করতে কোন কোন মান দরকার। আমাদেরকে আগে জানতে হবে প্রচুরকের সূত্র। আমি আগে থেকে এগুলো লিখে রেখেছি এখানে, আমাদের ভিডিওটা যেন বড় না হয়ে যায় এজন্য। তো দেখেন, প্রচুরকের সূত্রটা হচ্ছে L plus F one by F one plus F two into H. তাহলে আমার এই মানগুলো হইলে চলে, মানগুলো হচ্ছে L F one F two H. এই মানগুলো আমরা এই সারণী থেকে বাইর করব। আমরা এই সারণী থেকে মানগুলো বের করে এখানে সূত্রের মধ্যে যখন বসাবো, বসানোর পরে ক্যালকুলেশন করলে এই অঙ্কের প্রচুরক নির্ণয় হয়ে যাবে। তো দেখা যাক, আমরা এখান থেকে মান বাইর করার চেষ্টা করি। আমরা অঙ্কটা করতেছি প্রচুরক। এখন প্রচুর কথাটা মাথায় রাখতে হবে আমাদের অঙ্ক করার সুবিধার্থে, যে প্রচুর মানে যে কোনো সংখ্যা বেশি বোঝায়। এখানে বেশি কোন সংখ্যাটা আছে গণসংখ্যার মধ্যে আমরা তাকালেই দেখতে পাবো এখানে বেশি আছে পনেরো। তাহলে আমরা ধরে নেব এই সংখ্যাটাই হচ্ছে প্রচুরকের যে আমাদের প্রসঙ্গ সংখ্যা, এটা এই সংখ্যাটার সাপেক্ষে আমরা সবগুলো মান নির্ণয় করব। এই গড় বরাবর যে শ্রেণী ব্যাপ্তিটা রয়েছে, এই গড় বরাবর যে শ্রেণী ব্যাপ্তিটা রয়েছে এটাকে আমরা প্রচুরক শ্রেণী ধরি। এটাকে আমরা ধরে নিই প্রচুরক শ্রেণী। প্রচুরক শ্রেণীর মধ্যে একটা ছোট সংখ্যা থাকে, একটা বড় সংখ্যা থাকে। যেটা ছোট সেটাই হচ্ছে এল এর মান, সেটাই এল। তাহলে একষট্টি পাইছি আমরা এল এর মান। এবার হচ্ছে এফ ওয়ান। এফ ওয়ান হবে এই পনেরো থেকে উপরের সংখ্যাটা বিয়োগ, বড় সংখ্যা যেটা ওটা থেকে উপরের সংখ্যাটা বিয়োগ দিতে হয়, তার উপরের সংখ্যা। তো আমাদের আছে পনেরো, পনেরো বিয়োগ চার অর্থাৎ এগারো। এটা এভাবে এখানে বিয়োগটা না লিখে সরাসরি এগারো লেখা যায়, আমি শুধু আপনাদের বোঝানোর স্বার্থে এটা লিখেছি। এরপর হচ্ছে এফ টু। এফ ওয়ান যদি উপরেরটা বিয়োগ হয়, এফ টু তে নিচেরটা বিয়োগ হবে, অর্থাৎ পনেরো থেকে আট বিয়োগ সাত। এখানে বড় সংখ্যা যা থাকবে তা থেকে তার উপরেরটা বিয়োগ করলেই চলে। এরপর দেখা যাক এইচ এর মান। এইচ হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, সরি শ্রেণী ব্যবধান। এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধানটা শ্রেণী ব্যাপ্তি থেকে নির্ণয় করতে হয় কিভাবে? এই যে দুইটা সংখ্যা, এদের মধ্যে যেই ব্যবধানটা রয়েছে এটি হচ্ছে শ্রেণী ব্যবধান, অর্থাৎ এইচ এর মান। তা আমরা যদি এখানে গণনা করে দেখি একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাটা গণনা করলে আমরা দশ পাবো, তাহলে এইচ এর মান দশ। এই যে আমার কাছে সবগুলো মান এখন আসছে, আমরা এখানে সূত্রের মধ্যে সবগুলো মান বসাবো। এল এর জায়গায় এল এর মান একষট্টি যোগ এফ ওয়ানের জায়গায় এফ ওয়ানের মান, এফ ওয়ানের মান আছে এগারো, আবার নিচে এফ ওয়ান, এফ ওয়ানের জায়গায় আবার এগারো লিখবো, এফ টুর জায়গায় এফ টুর মান সাত ইন্টু এইচ, এইচ এর মান হচ্ছে দশ, এই দশ বসাইলাম। বাকি কাজটা আমরা এদিকে কমপ্লিট করি। একষট্টি যোগ উপরে এগারো এগারো, বা এখানে বাঘের মধ্যে আবার যোগের কাজ আছে, আমরা যোগের কাজটা করে নিতেছি। এগারোর সাথে যদি সাত যোগ করা হয় তাহলে আঠারো হয়, গুণ দশ। এটা বেশ কয়েকভাবে ক্যালকুলেশনটা করা যায়, তো আমরা সহজেই করার চেষ্টা করতেছি। দশ দিয়ে যদি আমরা এগারোরে গুণ করি, দশ দিয়ে আমরা এগারোরে গুণ করলে পাবো একশো দশ, নিচে আঠারো আছে, এই আঠারো দ্বারা আমরা একশো দশের ভাগ করুন নয়, আমরা এটা ভাগ করার পর পাইছি ছয় দশমিক এক, অর্থাৎ এটা যদি যোগ করা হয় সাতষট্টি দশমিক এক। এই হচ্ছে প্রচুরক নির্ণয়। সবাইকে।